এক থেকে দশ দিনের মধ্যে আমার তেষট্টিটা বাচ্চা হয় এই এলাকাতেই।
বিশ্বের বিভিন্ন প্রান্তের প্রভাবশালী ও অনুপ্রেরণাদায়ী একশো নারীর যে তালিকা BBC প্রকাশ করেছে এবার, তাতে স্থান করে নিয়েছেন বাংলাদেশের রিক্তা আক্তার বানু। BBC তার পরিচয়ে বলেছে, বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি প্রত্যন্ত এলাকায় বাস করেন রিক্তা বানু। সেখানে তিনি রিক্তা আক্তার বানু বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয় নামে অটিস্টিক বা বুদ্ধি প্রতিবন্ধী শিশুদের জন্য একটি স্কুল গড়ে তুলেছেন। বুধবার একশো নারীর সচিত্র প্রতিবেদন সহ তালিকা প্রকাশ করেছে BBC.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কুড়িগ্রামের চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জ্যেষ্ঠ নার্স রিক্তা বানু এই উপজেলায় দুই হাজার নয় সালে নিজ নামে বিদ্যালয়টি গড়ে তোলেন, যেখানে এখন প্রায় তিনশো বুদ্ধি প্রতিবন্ধী শিশুরা শিক্ষা গ্রহণ করছে।
BBC আমাকে এত বড় সম্মাননা দিয়েছে, এটা আমার একার গর্বের নয়, এটা BBC র গর্বের, এটা গোটা বিশ্বের গর্বের, এটা বাংলাদেশের গর্বের। আজকে যখন আমি এটা এটা পেয়েছি এবং বুঝতে পেরেছি এবং দেখেছি, তখন আমার মনে হয়েছে যে প্রতিবন্ধী সন্তান শুধু এ প্রতিবন্ধী নয়, প্রতিবন্ধী সন্তান যেন এটা শত কোটির মূল্যবান। এবং আমার এত হার্টবিট বেড়ে গেছে যে আমি একটা প্রতিবন্ধী অবহেলিত সন্তানের মা, আর আমার নাম বিশ্বের মধ্যে একশো জন একশো জন নারীর তালিকায়, তাও আবার বাংলাদেশে। এই প্রতিবন্ধীদের কেউ অবহেলা করিয়েন না। স্কুলটা এই কারণেই শুরু করছি, আমার মেয়েকে বের করে দিছিল অনেক আর্তনাদে, যার কারণে স্কুলটা শুরু করছি। এখন স্কুলটা এমপিওভুক্ত হয়েছে, সেখানে দুইশো চুরানব্বই জন বাচ্চা অধ্যয়নরত।
BBC র বর্ণনা অনুযায়ী রিক্তা বানুর ওই এলাকায় অটিজমকে অভিশাপ হিসেবে দেখা হয়। মূলত সামাজিক এই কুসংস্কারের বিরুদ্ধে হার না মানা লড়াইয়ের স্বীকৃতি হিসেবে অনুপ্রেরণাদায়ী নারীর তালিকায় তার নাম রাখা হয়েছে। জলবায়ু কর্মী, সংস্কৃতি ও শিক্ষা, বিনোদন ও ক্রীড়া, রাজনীতি ও অ্যাডভোকেসি এবং বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি, এই পাঁচটি বিভাগে একশো জন নারীকে বাছাই করেছে BBC. কুড়িগ্রামের রিক্তা আক্তার বানু স্থান পেয়েছেন বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি বিভাগে। রিক্তা আক্তার বানুর কার্যক্রমের বর্ণনায় BBC লিখেছে, তার মেয়ে অটিস্টিক বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। মেয়েটি সেরিব্রাল পালসিতে আক্রান্ত। তার এই মেয়েকে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করাতে গিয়েছিলেন, কিন্তু বিদ্যালয় কর্তৃপক্ষ মেয়েটিকে ভর্তি করাতে অস্বীকৃতি জানায়। কন্যাকে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করাতে পারেননি বলে তিনি নিজের জমি বিক্রি করে একটি স্কুল প্রতিষ্ঠা করেন।
রিক্তা আক্তার বানুর লার্নিং ডিসঅ্যাবিলিটি স্কুলে এখন তিনশো শিক্ষার্থী আছে। স্কুলটি প্রতিবন্ধিতার বিষয়ে সমাজের দৃষ্টিভঙ্গি বদলে ইতিবাচক ভূমিকা রেখেছে। স্কুলটি প্রাথমিকভাবে অটিস্টিক বা শেখার প্রতিবন্ধকতা থাকা শিশুদের জন্য নির্মিত হলেও এখন এটি বিভিন্ন ধরনের বুদ্ধিমত্তা ও শারীরিক প্রতিবন্ধিতা থাকা শিশুদের জন্য সেবা প্রদান করে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।